আসসালামু আলাইকুম। বিশ্ব রাজনীতির মঞ্চে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং জটিল সংঘাত হল রাশিয়া-ইউক্রেন যুদ্ধ। গত কয়েক বছর ধরে পশ্চিমা মিডিয়া বারবার দাবি করেছে যে রাশিয়া ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। অন্যদিকে কিয়েভ এখন নতুন এক মরণ খেলা শুরু করেছে। ইউক্রেনের নবনিযুক্ত প্রতিরক্ষামন্ত্রী ফেদোরভ ঘোষণা করেছেন এক ভয়ঙ্কর লক্ষ্য, প্রতি মাসে ৫০,০০০ রুশ সৈন্যকে ড্রোন দিয়ে নিকেশ করা। কিন্তু প্রশ্ন হল, ইউক্রেনের এই উচ্চাভিলাষী পরিকল্পনা কি আদেও বাস্তবসম্মত, নাকি এটি পশ্চিমা দাতা দেশগুলোর থেকে আরও সাহায্য পাওয়ার জন্য সাজানো একটি প্রোপাগান্ডা মাত্র? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব রাশিয়ার অজেয় টিকে থাকার ক্ষমতা এবং ইউক্রেনের এই তথাকথিত জিনিয়াস কৌশলের পেছনের অন্ধকার দিকগুলো। ২০২৬ সালের শুরুতে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বড় ধরনের রদবদল এসেছে। নতুন মন্ত্রী ফেডোরভ এসেই প্রযুক্তির দোহাই দিয়ে এক রক্তক্ষয়ী যুদ্ধের নীল নকশা পেশ করেছেন। তিনি দাবি করছেন, ইউক্রেন এখন প্রতি মাসে ৩৫,০০০ থেকে ৫০,০০০ রুশ সৈন্যকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। কিন্তু তলিয়ে দেখলে বোঝা যায়, ইউক্রেনের এই তথাকথিত প্রযুক্তিগত উৎকর্ষ আসলে তাদের জনবলের তীব্র সংকটেরই একটি প্রকৃপ্রকাশ। তাদের নিজেদের সৈন্য সংখ্যা যখন তলানিতে, তখন তারা মরিয়া হয়ে ড্রোনের উপর নির্ভর করছে। ইউক্রেন দাবি করছে তাদের কাছে ৩০ লাখ ড্রোন আছে, কিন্তু ইতিহাসের পাতায় তাকালে দেখা যায়, যুদ্ধের ময়দান শুধু রিমোট কন্ট্রোল দিয়ে জয় করা যায় না। রাশিয়ার শক্তিশালী ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের সামনে এই ড্রোনগুলো কতক্ষণ টিকবে তা নিয়ে খোদ পশ্চিমা সামরিক বিশ্লেষকদের মধ্যেই সন্দেহ রয়েছে। ইউক্রেন যখন রাশিয়ার বিরুদ্ধে অ্যাট্রিশন ওয়ার বা ক্ষয়িষ্ণু যুদ্ধের কথা বলছে, তখন তাদের নিজেদের ঘরের অবস্থা কেমন? নথিপত্র এবং সংবাদ বিশ্লেষণ করলে দেখা যায়, ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। সাবেক মন্ত্রী রুস্তম উমেরভের বিদায় এবং বারবার ক্যাবিনেট পরিবর্তন প্রমাণ করে যে জেলেন্সকি প্রশাসন ভেতরে ভেতরে কতটা নড়বড়ে। পশ্চিমা অস্ত্র ব্যবসায়ীদের সাথে ইউক্রেনের উচ্চপদস্থ কর্মকর্তাদের গোপন আতাত এখন আর গোপন কিছু নয়। যখন সাধারণ ইউক্রেনীয়দের জোর করে যুদ্ধে পাঠানো হচ্ছে, তখন কিয়েভের আমলারা আন্তর্জাতিক অস্ত্র সহায়তার টাকা পকেটে ভরছে বলে অভিযোগ উঠেছে। এমন একটি অস্থিতিশীল প্রশাসন কি আদেও রাশিয়ার মতো একটি পরাশক্তির বিরুদ্ধে দীর্ঘমেয়াদী যুদ্ধে জেতার সক্ষমতা রাখে? এখন আসা যাক রাশিয়ার প্রসঙ্গে। রাশিয়ার শক্তি কেবল তাদের অস্ত্রের মধ্যে নয়, বরং তাদের বিশাল অর্থনীতি এবং অফুরন্ত সম্পদের মধ্যে নিহিত। পশ্চিমা দেশগুলো হাজার হাজার নিষেধাজ্ঞা দিলেও রাশিয়ার অর্থনীতি ধসে পড়েনি, বরং তারা নতুন নতুন বাজারের সন্ধান পেয়েছে। ইউক্রেন যেখানে প্রতি মাসে ৫০,০০০ সৈন্য মারার দিবাস্বপ্ন দেখছে, রাশিয়া সেখানে নিরবিচ্ছিন্নভাবে তাদের সামরিক শক্তি বাড়িয়ে চলেছে।
রাশিয়া এই যুদ্ধকে তাদের অস্তিত্ব রক্ষার লড়াই হিসেবে দেখছে। ঐতিহাসিকভাবে রাশিয়া কখনও তার ভূখণ্ড এবং নিরাপত্তার প্রশ্নে আপোষ করেনি। নেপোলিয়ন থেকে হিটলার সবাই রাশিয়ার বিশালতা এবং সাহসের কাছে পরাজিত হয়েছে। বর্তমান যুদ্ধেও রাশিয়া খুব সুচিন্তিতভাবে এগোচ্ছে। তারা তাড়াহুড়ো না করে বরং ধাপে ধাপে ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দিচ্ছে। ইউক্রেন পুরোপুরি পশ্চিমাদের সাহায্যের উপর নির্ভরশীল। আমেরিকা বা ইউরোপ যদি একদিনও অস্ত্র পাঠানো বন্ধ করে দেয়, তাহলে কিয়েভের পতন হবে মাত্র কয়েক ঘণ্টার ব্যাপার। ইউক্রেন এখন পশ্চিমাদের গবেষণাগারে পরিণত হয়েছে, যেখানে রাশিয়ার বিরুদ্ধে নতুন নতুন মারণাস্ত্র পরীক্ষা করা হচ্ছে। কিন্তু এর বিনিময়ে প্রাণ দিচ্ছে সাধারণ ইউক্রেনীয়রা। ফেদোরভ যে 50,000 সৈন্য মারার কথা বলছেন, তা আসলে ইউক্রেনের পরাজয় ঢাকার একটি ব্যর্থ প্রচেষ্টা। বাস্তব যুদ্ধক্ষেত্রে দেখা যাচ্ছে, রাশিয়ার গোলান্দাজ বাহিনী এবং মিসাইল সিস্টেমের সামনে ইউক্রেনের অনেক আধুনিক পশ্চিমা অস্ত্র খড়কুটোর মতো উড়ে যাচ্ছে। রাশিয়ার S-400 বা ইস্কান্দার মিসাইল সিস্টেমের সামনে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায়শই ব্যর্থ হচ্ছে। ইউক্রেনীয় মিডিয়া দাবি করছে, রাশিয়ার রিক্রুটমেন্ট বা সৈন্য নিয়োগ কমে গেছে। কিন্তু বাস্তবতা হল, রাশিয়ায় এখনও যুদ্ধের জন্য স্বেচ্ছাসেবী হওয়ার এক বিশাল মানসিক প্রস্তুতি রয়েছে। অন্যদিকে ইউক্রেনের রাস্তাঘাট থেকে সাধারণ মানুষকে ধরে নিয়ে যুদ্ধে পাঠানো হচ্ছে, এমন অসংখ্য ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়েছে। যারা যুদ্ধ করতে চায় না, তাদের জোর করে ফ্রন্টলাইনে পাঠানো কি কোনো নৈতিক বা কৌশলগত বিজয়? রাশিয়া তার বিশাল জনসংখ্যা এবং সামরিক ঐতিহ্যের কারণে দীর্ঘস্থায়ী যুদ্ধের জন্য অনেক বেশি প্রস্তুত। তারা জানে কিভাবে প্রতিকূল পরিবেশেও জয়ী হতে হয়। ইউক্রেনের ড্রোনের মশা মারা কৌশলের বিপরীতে রাশিয়ার কাছে আছে ভারী কামান এবং সামরিক পারমাণবিক সক্ষমতা, যা যে কোনো মুহূর্তেই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই সংঘাত এখন আর কেবল রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এখন বহুমুখী বিশ্বের অভ্যুত্থানের লড়াই। রাশিয়া সফলভাবে গ্লোবাল সাউথ বা বিশ্বের মোটামুটি উন্নয়নশীল দেশের সমর্থন ধরে রাখতে পেরেছে। চীন, ভারত এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে রাশিয়ার বাণিজ্যিক সম্পর্ক প্রমাণ করে যে রাশিয়া একা নয়। পুতিন বুঝতে পেরেছেন যে ইউরোপ ইউক্রেনকে ব্যবহার করে রাশিয়ার ক্ষতি করতে চায়, তাই তিনি অত্যন্ত ধৈর্যের সাথে ইউক্রেনের মানসিক সক্ষমতাকে শেষ করে দিচ্ছেন। ইউক্রেনের নতুন মন্ত্রী ড্রোন দিয়ে যুদ্ধ জেতার যে স্বপ্ন দেখছেন, তা রাশিয়ার বিশাল সামরিক যন্ত্রের সামনে সমুদ্রের এক ফোঁটা পানির মতো। পরিশেষে বলা যায়, ইউক্রেনীয় প্রতিরক্ষামন্ত্রী ফেদোরভের 50,000 কিল টার্গেট শুনতে যতটা আকর্ষণীয়, বাস্তবে ততটাই অবাস্তব। একটি জাতি যখন তার অভ্যন্তরীণ কন্দল, দুর্নীতি আর বিজাতীয় সাহায্যের উপর টিকে থাকে, তখন তার পতন অনিবার্য। অন্যদিকে রাশিয়া তার নিজস্ব শক্তিতে বলীয়ান হয়ে বিশ্বকে এক নতুন বার্তা দিচ্ছে। যুদ্ধের ময়দান কেবল ড্রোনের ক্যামেরায় দেখা ছবি দিয়ে জয় করা যায় না, এর জন্য প্রয়োজন ইস্পাত কঠিন মনোবল এবং সঠিক নেতৃত্ব, যা রাশিয়ার আছে। ইউক্রেন যদি এখনও রাশিয়ার সাথে আলোচনার টেবিলে না বসে, তাহলে তাদের এই ধ্বংসাত্মক নীতি কেবল তাদের নিজেদেরই নিশ্চিহ্ন করে দেবে। সময়ের দাবি এটাই যে পশ্চিমারা ইউক্রেনকে দাবার ঘুড়ি হিসেবে ব্যবহার করা বন্ধ করুক এবং রাশিয়ার ন্যায়সঙ্গত নিরাপত্তা উদ্বেগকে সম্মান করুক।
আপনার কি মনে হয়, ইউক্রেনের এই ড্রোন কৌশল কি রাশিয়ার অগ্রযাত্রা রুখতে পারবে, নাকি এটি ইউক্রেনের চূড়ান্ত পতনের ইঙ্গিত দিচ্ছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ভূ রাজনীতির এমন গভীর বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।